2026 সালে প্রচুর নাম SIR list থেকে বাদ চলে গেল। হ্যাঁ, বর্তমানে প্রচুর নাম কিন্তু SIR লিস্টে আর উঠবে না। তো যে সমস্ত ব্যক্তিদের নাম আপাতত SIR list থেকে বাদ দেওয়া হয়েছে বা যাদের নাম ইতিমধ্যে ইনক্লুডিং করা হয়নি বা তোলা হয়নি, তাদের জন্য একটা নতুন লিস্ট দেওয়া হয়েছে। তো এই লিস্টে যদি আপনার নাম থাকে তাহলে কিন্তু আপনার নাম 2026 সালের SIR লিস্টে আপনি পাবেন না, কারণ এমনিতেই বাতিল লিস্ট বলতে পারেন, এই লিস্টে আপনার নামটা চলে এসেছে। তো চলুন, বর্তমানে কাদের কাদের নাম এই 2026 সালের SIR লিস্টে উঠল না তারা কিভাবে চেক করবেন, অর্থাৎ বাতিল লিস্টটা কিভাবে আপনি চেক করে দেখতে পারবেন ওই লিস্টে আপনার নাম আছে কিনা বা আপনার পরিবারের কারোর নাম আছে কিনা। চলুন এক এক করে আপনাদেরকে দেখিয়ে দিই। তো বন্ধুরা, এবারে আপনাদেরকে যে লিস্টটা দেখাচ্ছি এটা আপনারা দেখে নিন কি বলা হয়েছে। List of voters whose name were in the West Bengal electoral roll as of 2025, অর্থাৎ 2025-এ এনার নাম আছে বা যাদের নাম আছে but are not included in the draft roll of SIR 2026, কিন্তু SIR 2026-এ যাদের নাম যুক্ত হয়নি বা যাদের নাম লিস্টে ওঠেনি তাদের নামের জন্য, অর্থাৎ এই যে ধরুন এটাকে বাতিল লিস্টই আমরা বলে নিই, তো এই লিস্টে যাদের নাম রয়েছে তাদের নাম কিন্তু 2026 সালের এই লিস্টে উঠবে না। ফলে এই লিস্টে আপনার নাম আছে কিনা সেটা অবশ্যই কিন্তু আপনি চেক করতে পারবেন। আচ্ছা, এই লিঙ্কটা আমরা কিন্তু ভিডিও ডেসক্রিপশন বক্সে দিয়ে রেখেছি, আপনারা সরাসরি ওখানে ক্লিক করলেই এই পেজে চলে আসতে পারবেন। এখানে দেখুন 16/12/2025 টিল 15/1/2026 পর্যন্ত কিন্তু এটা থাকবে, ঠিক আছে? এর মধ্যে আপনাকে দেখে নিতে হবে। এবারে লিস্টে নাম আছে কিনা চেক করার জন্য কি করতে হবে, একটু নিচের দিকে চলে এলাম। এই যে দেখতে পাচ্ছেন ডিস্ট্রিক্ট, তো এই জায়গা থেকে আপনার যে জেলাটা সেটা আপনি সিলেক্ট করে নেবেন। তো আমি এখান থেকে যে কোনো একটা জেলা সিলেক্ট করছি, ধরুন আমি এটাই সিলেক্ট করলাম। এরপরে এই যে দেখতে পাচ্ছেন অ্যাসেম্বলি কনস্টিটিউয়েন্সি নেম, তো এই জায়গা থেকে আপনাকে আপনার যে বিধানসভা সেটা সিলেক্ট করতে হবে। তো যে কোনো একটা সিলেক্ট করুন, আমি যে কোনো একটা সিলেক্ট করছি জাস্ট উদাহরণের জন্য। দেখলেন সিলেক্ট করার সাথে সাথে কিন্তু এখানে পোলিং স্টেশন নাম্বার এবং পোলিং স্টেশন নেম কিন্তু চলে এসেছে। দেখুন আপনারা যে স্কুলে বা যে জায়গায় আপনি ভোট দেন সেই সমস্ত জায়গার নাম চলে আসবে বা সেই স্কুলের নাম কিন্তু চলে আসবে। এবার ধরুন এইটা আপনার, এটা আপনার, তো এর সোজাসুজি এই যে দেখতে পাচ্ছেন ডাউনলোড অপশান রয়েছে, এই ডাউনলোডে আপনি ক্লিক করবেন। এখানে ক্লিক করার সাথে সাথে আপনাদের সামনে কিন্তু পুরো লিস্টটা চলে আসবে। আর হ্যাঁ, কেন বর্তমানে এই সমস্ত ব্যক্তির নাম ওঠেনি সেটাও কিন্তু আপনারা দেখতে পাবেন। এখানে কিন্তু পুরো ডিটেলসগুলো দেওয়া রয়েছে ওই এলাকার। আর এই জায়গায় যদি আপনারা দেখেন এখানে ক্রমিক নাম্বার, ভোটার কার্ডের নাম্বার, আর সেই সঙ্গে নির্বাচকের নাম অর্থাৎ ভোটারের নাম সঙ্গে সম্পর্ক। আচ্ছা, এখানে কিন্তু গার্জেন যিনি রয়েছেন ওই ব্যক্তির তার নাম আর এখানে সম্পর্ক, ওনার সঙ্গে কি সম্পর্ক সেগুলো কিন্তু দেওয়া রয়েছে। এই জায়গায় কিন্তু কারণটা দেওয়া রয়েছে, এই যে দেখতে পাচ্ছেন সংগ্রহ না হওয়ার কারণ, যেমন এখানে কি বলা হয়েছে খুঁজে পাওয়া যায়নি, অনুপস্থিত, সেই জন্য কিন্তু এনার নামটা বাতিল হয়ে গেছে বা লিস্টে ওঠেনি। আরেকজন দেখুন এখানে দেওয়া রয়েছে মৃত, অর্থাৎ এই ব্যক্তি মারা গেছেন, সেই জন্য এনার নাম লিস্টে ওঠেনি বা 2026-এর SIR লিস্টে উঠবে না, সেই জন্য বাতিল লিস্টে চলে এসেছে। এইভাবে আপনিও কিন্তু প্রত্যেকটা বুথ ওয়াইজ আপনার যে লিস্টটা সেটা কিন্তু চেক করে দেখে নিতে পারবেন এই লিস্টে আপনার নাম আছে কিনা। তো ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক দিয়ে শেয়ার করে দেবেন, অবশ্যই শেয়ার করবেন যাতে করে অন্যান্য বন্ধুরা এই তথ্যগুলো জানতে পারে এবং তারাও লিস্ট চেক করতে পারে। আর ফেসবুক থেকে দেখলে অবশ্যই ফলো করতে ভুলবেন না। ধন্যবাদ।